আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি চিকেন রেসিপি। আজকে রেসিপির জন্য এখানে আমি কিউব করে চিকেনের পিসগুলোকে কেটে নিয়েছি। এখন আমি এটাকে প্রথমেই ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে প্রথমেই অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, ওটা অ্যাড করে দিচ্ছি 2 চামচ। অ্যাড করে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, গরম মশলার গুঁড়ো। ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি লঙ্কা বাটা, অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন সমস্ত উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে মশলাগুলো চিকেনের সঙ্গে। এখন আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলোটাকে জ্বালিয়ে নেব। বন্ধুরা, চুলোটা জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলোর ওপর কড়া বসিয়ে দিচ্ছি। প্রথমেই আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক ব্যাচ চিকেনের পিস আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। একটা সাইড ফ্রাই করে নেওয়া হয়ে গেলে তারপর অপর সাইডটাকে উল্টিয়ে দেবো। বন্ধুরা, একটা সাইড ফ্রাই করে নেওয়া হয়ে গেছে।
ওরা এখন ঢালাই করছে।
বন্ধুরা, সেম প্রসেসে আমি বাকি চিকেনগুলোকেও ফ্রাই করে নেব।
বন্ধুরা, সমস্ত চিকেনের পিসগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম অল্প একটু। এখন আগে থেকে টুকরো করে রাখা ক্যাপসিকামের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের পিসগুলো কড়ার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে দিচ্ছি, তেলের সঙ্গে মিক্স করে নিচ্ছি ক্যাপসিকামের পিসগুলোকে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ক্যাপসিকামের সঙ্গে মিক্স করে দেবো। এখন ক্যাপসিকামটা ফ্রাই হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ক্যাপসিকামটা খুব সুন্দর করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটার কালারটা হালকা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কড়া থেকে পেঁয়াজগুলোকে তুলে নেব। ওই একই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি আরও প্রয়োজন মতো সাদা তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি টমেটো, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি লঙ্কা পেস্ট। এখন আবারও সমস্ত কিছু একটু নেড়ে নিচ্ছি। টমেটোটা দেখুন বন্ধুরা, আগের তুলনায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একে একে মশলাগুলোকে অ্যাড করে দেব। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি চিকেন মশলা, গরম মশলার গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচের মতো অ্যাড করে দিলাম। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন মশলাটা আরো একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তারপরে ভালো করে নেড়ে নিচ্ছি। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ টমেটো কেচাপ। এখন সমস্ত কিছু ভালো করে নেড়ে নিচ্ছি।
মশলা থেকে দেখুন বন্ধুরা, খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনের পিসগুলোকে ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখন সমস্ত কিছু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আর 2-3 মিনিট মতো আমি নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। যতটা চিকেন আছে ঠিক তার থেকে একটু বেশি পরিমাণে জল অ্যাড করে দিলাম। এখন আমি ঢাকনা চাপা দিয়ে দেব। এখন ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে আর আগের তুলনায় ঝোলটা ফুটে একটু কম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার গোলা। আমি 1 চামচ কর্নফ্লাওয়ার এক বাটি জলের মধ্যে গুলে রেখেছিলাম, এটাকে অ্যাড করে দেব। তারপরে নেড়ে দিচ্ছি। আরও 2-3 মিনিট মতো রান্না করে নেব, ঝোলটা গাঢ় হয়ে যাবে এক্ষুনি, যেহেতু কর্নফ্লাওয়ারটা দিয়েছি। দেখুন বন্ধুরা, রেসিপিটা রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসছে। চুলো থেকে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibarrannabati চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, Habibarrannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন।
এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।